যেমন ধরেন আফ্রিকান যারা আছে, আফ্রিকান কারা? যারা শিকারী জাতি, যারা হান্টার গ্যাদার, শিকার করে করে খায়। তো শিকারীরা কি খায়? ঘাস লতা পাতা, তাই না? আমা কি খায়? তো গোশ খেয়ে সব মরে গেছে না? আফ্রিকান সব ধ্বংস হয়ে গেছে না? ক্যান্সার ট্যান্সার হইয়া পুরো জাতি সহ নির্বংশ হয়ে গেছে, হার্ট অ্যাটাকে সব মইরা সাফা হয়ে গেছে, ঠিক কিনা? বিশেষ করে যারা গরু খাবে, গরু খেলে ক্যান্সার হবে, রেড মিট খাইলে মরবে, রেড মিট খাইলে হার্ট অ্যাটাক হবে। তার মানে কোরবানি টোরবানি দিলে আপনি ধ্বংস হয়ে যাবেন, তাই না? এই জন্য আল্লাহ কোরবানি দিয়েছে, সব ধ্বংস হয়ে যেত ওরা, নাকি? সবচেয়ে বেশি শক্তিশালী হলো আফ্রিকানরা, যারা শিকারী জাতি। ওরা এক একটা লম্বা তাগড়া, আপনারা হজে গেলে দেখবেন, খবরদার এদের আশেপাশে যাইবেন না, হ্যাঁ? বিশেষ করে হাজরে আসাদ চুমা দেওয়ার সময় খবরদার খবরদার, এক একটা ফা এত বড়, এক হাত লম্বা, বুঝছেন? এক পাড়া খাইলে আপনি কিন্তু শেষ, তাই না? হ্যাঁ, ওরে বাবা, অসম্ভব শক্তিশালী। তার মানে শিকারী জাতিরা লম্বা চওড়া তাগড়া শক্তিশালী। কেন? কারণ তারা প্রোটিন বেসড খাবার খায়। তাহলে যারা প্রোটিন বেসড খায় তারা লম্বা তাগড়া পেশি শক্তির অধিকারী, অসম্ভব শক্তির অধিকারী হবে। আর যারা ঘাস লতা পাতা খায়, আর যারা শুধু ভাত খায়, যেমন এশিয়ান যারা কৃষিকাজ করে, বেটে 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 চিকনা ছোট ছোট হতে হতে কয়দিন পর বেগুন তলায় যাইতে হবে।